ওয়ালাকাদ, ওয়াও কমপ্লিট করতে হবে। লাকাদ কফ ভারী, দালে কলকলা, আতাইনা হামজা যেন শক্ত হয়, আতাইনা মুসাল কিতাবা ওয়া কফাইনা, কফ ভারী, ওয়া কফাইনা মিম বাদিহি, মিন বাদি ছিল, নুন সাকিন পর বা, নুনকে পরিবর্তন করে মিম বানিয়ে পড়তে হবে এবং গুন্নাটাকে লম্বা করে দিতে হবে। এটার নাম হচ্ছে ইকলাব। মিম বাদিহি, এখানে হায়ের পরে একটা ছোট্ট ইয়া আছে, এটাকে মাদ্দুসিলা বলা হয়, এক আলিফ টানতে হবে। বাদিহি বির, এখানে রয়ের উপর তাসদিদ এবং পেশ আছে, পুরা রটাই ভারী হবে। অনেকে বীর প্রথমে পাতলা বলেন জেরের কারণে, তারপরে রু ভারী করেন, এরকম না, শুরু থেকেই ভারী। বীর রু, বীর রুসুল, সু যেন আবার ভারী না হয়, পাতলা। বীর রুসুল। ওয়া আতাইনা ঈসা ইবনা, বাতে কলকলা, মার, মিম পাতলা র ভারী, মর না, মার, মারয়ামাল বাইয়িনাতি, বাইয়ি, ইয়ার উপর তাসদিদ, একটু চাপ দিয়ে বলতে হবে, এবার ইয়ায়ের আওয়াজটাও শোনা যেতে হবে স্পষ্ট। বাইয়ি, মারয়ামাল বাইয়িনাতি ওয়া আইয়া, ওয়া কমপ্লিট, হামজা শক্ত, আইয়াদ দালে কলকলা, নুনের উপর ছোট আলিফ টানতে হবে। ওয়া আইয়াদনাহু বি, অরু ভারী, অরু হি স্পষ্ট করে, বিরুহিল কুদুস, কফ পেশ, কু ভারী কিন্তু দু পাতলা, কুদুস। আফা হামজা শক্ত, ফা যেন দুর্বল হয়ে না পড়ে, প্রচুর আওয়াজ, বাতাস, ফ্যাসফ্যাসে আওয়াজ। আফা কুল্লামা জাআকুম, আলিফের পরে একই শব্দে হামজা থাকায় লম্বা করে মাদ মুত্তাসিল দুই আলিফ। রসুলুন, রটা ভারী, সু লুম্বি, যে কোনো হরফ ভারী করার উপায় কি, আওয়াজ উপরে ঠেলতে হবে। র র র র, রসু লুম্বি, তানউইনের পরে বা ছিল, তানউইনকে চেঞ্জ করে ছোট মিম দিয়ে বোঝানো হচ্ছে যে এখানে তানউইনের নুনটাকে পরিবর্তন করে মিম বানিয়ে পড়তে হবে। বিধানের নাম ইকলাব, গুন্না লম্বা হবে। রসুলুম বিমা লা তাহ, তাহ বলার সময় হায়ের আওয়াজ যেন একটু থাকে, পুরোটা যেন বাতাস না হয়। তাহওয়া, এখানে ওয়ায়ের পরে আলিফ আছে, আমরা আগেও বলেছি এই যে ইয়াটা, ইয়াটা পড়া হবে না, ইয়ার উপর ছোট আলিফটা, শুধুমাত্র আলিফটাই পড়া হবে। এরপরে হামজা এসেছে ভিন্ন শব্দে, এই জন্য লম্বা করে মাদ মুনফাসিল। আফু, নুন সাকিন ফা ইখফা, দাঁত ঠোঁটের উপর এসে ফা বলার জন্য রেডি, নাক থেকে গুন্না।
আনফুসুকুম ইস্তাকবারতুম, তাক কাফে ছোট্ট বাতাস থাকবে, বার বা পাতলা র ভারী, তুম ফা ফা দুইটা ফা দুইটাই স্পষ্ট হবে, ফা ফারিকান কা, এখানে কফ ভারী, কফের সাথে তানউইন আছে, তানউইনের নুনটাকে এখানে পরবর্তীতে কাফের কারণে ইখফা করে পড়তে হবে, অর্থাৎ জিব্বা কাফের মাখরাজে লাগিয়ে নাক থেকে গুন্না, কঙ্কা এরকম আওয়াজ, কঙ্কা, কটা শুধু ভারী, এরপরে কং ইখফার আওয়াজটাও পাতলা, কাফটাও পাতলা, কাযযাবতুম, জাল যেন স্পষ্ট হয়, জিব্বার শীর্ষ থেকে একটু ভিতরের অংশ উপর পাটের দাঁতের শীর্ষে লাগিয়ে আযযা কাযযাবতুম, বাতে কলকলা, ওয়া ফারিকান তা একই রকম ক ভারী, কিন্তু এরপর তানবিনের পর তা এসেছে, তা এর মাখরাজ উপরের পাটের দাঁতের গোড়ায় কাছে জিব্বা নিয়ে নাক থেকে গুন্না, ফারিকান তা, এটার নাম কি? ইখফা। তা ক কফে কলকলা, তাকতুলুন, ওয়াও নুন আমরা দুই আলিফ টেনে থামবো ইনশাল্লাহ। ولقد آتينا موسى الكتاب وقفينا من بعده بالرسل وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس أفكلما جاءكم رسول بما لا تهوى أنفسكم استكبرتم ففريقا كذبتم وفريقا تقتلون.